নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, কিন্তু কাজের চাপ আপনার বিরক্তের কারণ হবে। এই দিনগুলিতে আপনি আপনার পরিবারের সদস্যদের একসাথে যাওয়ার জন্য নিতে পারেন এবং তাদের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। আপনার উদার মানসিকতার সুযোগ বন্ধুদের নিতে দেবেন না। আপনার ভালোবাসার জীবনে এই দিনগুলিতে একটি সুন্দর মোড় আসবে। আপনি প্রেমে স্বর্গীয় অনুভূতি পেতে পারেন। কর্মক্ষেত্রে এই দিনগুলিতে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে বলে মনে হয়। এই দিনগুলিতে আপনি আপনার বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলি গুছানোর পরিকল্পনা করবেন, তবে আর তার জন্য এই দিনগুলিতে আপনি কোনো ফাঁকা সময় পাবেন না। এই দিনগুলি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সবচেয়ে রোমান্টিক দিন হবে। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত। এই দিনগুলিতে আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার প্রবীণদের আশীর্বাদ লাভ করুন, এটি আপনার উপকারে আসবে। দূরের জায়গার আত্মীয়রা এই দিনগুলিতে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি প্রেমে ধীরে ধীরে কিন্তু নিয়মিতভাবে পড়তে থাকবেন। আপনার কঠোর পরিশ্রমের পুরস্কার স্বরূপ আপনি পদোন্নতি পেতে পারেন।
আর্থিক লাভ সম্পর্কে চিন্তা করবেন না, কারণ পরবর্তী সময়ে আপনি লাভবান হতে পারেন। সহায়ক গ্রহগুলি আপনাকে এই দিনগুলিতে সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আপনার স্ত্রী অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে আপনার সাথে লড়াই করতে পারেন, কিন্তু আপনার ভালোবাসা এবং মমতা সবকিছুকে থিতু করে দেবে। এই দিনগুলিতে স্বাস্থ্য সুন্দর থাকবে। অর্থের অভাব পরিবারে এই দিনগুলিতে মতবিরোধের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করুন এবং তাদের পরামর্শ নিন। এই দিনগুলির শেষের দিকে কোনো পুরনো বন্ধু আপনার বাড়িতে সৌজন্যমূলক দেখা সাক্ষাৎ করতে আসবে। সতর্ক থাকুন, কেউ আপনার সাথে প্রেমের ছল করতে পারে। আপনার নতুন জিনিস জানার প্রবণতা লক্ষণীয় হবে। এই রাশির বৃদ্ধ বয়স জাতকেরা এই দিনগুলিতে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারে। এই দিনগুলিতে আপনার স্ত্রীর শরীরের কারণে আপনি চাপে থাকতে পারেন। আপনার শারীরিক স্বাস্থ্য উন্নত করতে এক সুষম আহার নিন। যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন, তাদের এই দিনগুলিতে তাদের অর্থ নিরাপদ জায়গায় সংরক্ষণ করা উচিত, কারণ চুরির সম্ভাবনা রয়েছে। আপনি আপনার দৈনিক সূচি থেকে বিরতি নিন এবং এই দিনগুলিতে আপনার বন্ধুদের সাথে বেড়াতে যান। আপনার সঙ্গী বিচলিত হতে পারে যদি আপনি তার প্রতি যথেষ্ট মনোযোগ না দেন। কাজের ধীরগতি সামান্য চাপ আনবে। এই দিনগুলিতে আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি আপনার কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। বিবাহ শুধুমাত্র একটি চাঁদের নিচে বসবাস করা নয়, আপনার সঙ্গীর সাথে কিছুক্ষণ সময় কাটানোও খুব গুরুত্বপূর্ণ। আপনার পরিবার আপনার কাছ থেকে অনেক আশা করতে পারে, যা আপনার কাছে জ্বালাতনের বিষয় হতে পারে। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা আজই সমাধান হতে পারে এবং আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারেন। এই দিনগুলিতে পরিবারের সদস্যদের থেকে সুউপদেশ আপনার জন্য কিছু ভালো জিনিস আনবে। এই দিনগুলিতে আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানো অত্যন্ত দুরূহ বোধ করবেন। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে এই দিনগুলিতে আপনার কিছু যায় আসে না। এমনকি এই দিনগুলিতে আপনি ফাঁকা সময়ে কারোর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না আর একাকী আনন্দিত থাকবেন।
যদি এই দিনগুলিতে আপনি আপনার জীবনসঙ্গিনীর ছোট চাহিদা, যেমন খাবারের প্রতি লোভ বা শুধুমাত্র একটু আলিঙ্গন উপেক্ষা করেন, তিনি আঘাত পেতে পারেন। এই দিনগুলিতে কোনো দ্বন্দ্বের কারণে আপনি বগট বোধ করতে পারেন। আপনার পরিবারের সদস্যদের সাথে এটি সম্পর্কে কথা বলা উচিত এবং সমাধানের সন্ধান করা উচিত। অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। সন্ধ্যার দিকে কর্মক্ষেত্রে নিজের দোষে সমস্যায় পড়বেন। পরোপকার করতে গিয়ে সংসারে শান্তিভঙ্গ হতে পারে। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ আসবে। সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে শুভ কাজের জন্য অর্থ ব্যয় হতে পারে। পায়ের নিচে আঘাত লাগা থেকে সাবধান থাকুন। বুকের কষ্ট বাড়তে পারে। বন্ধুদের কথায় চললে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। যানবাহন চালনায় বাড়তি সতর্কতা প্রয়োজন। বন্ধুদের কাছ থেকে কোনো প্রকার অর্থ সাহায্য পাবেন না। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। জীবিকার জন্য দূরে যাওয়ায় কষ্ট বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।